আলহামদুলিল্লাহ, এখন জিদ্দা সফরে চলে যাচ্ছি আমরা। আজকে জিয়ারা করতে যাচ্ছি, মসজিদে রহমতে নামাজ পড়বো, এরপরে মাকবারা হাওয়াতে যাব, হাওয়া আলাইহিস সালামের কবরস্থান দেখব।
হাজারো কল্পনা আছে।
এরপরে আমরা আলবালাদ শহরে যাব। পরে ইনশাআল্লাহ সাথে থাকুন সবাই।
হ্যাঁ ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আমাদের হাজী সাহেবগণ, মাশাআল্লাহ,
নিলে অর্ধেক করে একটা চক্কর টক্কর দিয়ে পড়তাম।
কি সুন্দর গাছ, কি সুন্দর ডিজাইন, সব সাজানো গুছানো এক একটা জিনিস। আল্লাহু আকবার।
অনেক জোস, সে একটা টাইম আসছে
সুন্দর একটা, হ্যাঁ এই টাইমটা অনেক সুন্দর, না গরম লাগে না মানে তাপ নাই কিছু নাই, একেবারে এভাবে নিয়ে।
দেখার মতো জায়গা, আসলেই না আসলেই বোঝা যায় না। ধন্যবাদ এবার আমার আরেক বন্ধু আবু বকরকে। না আসলে খুবই মিস করতাম, যত দেখছি ততই ভালো লাগছে। সৌদি আরবের এটাকে কি বলে জানি না, স্টেশন বলতে বলা যায় যে আমাদের বাংলাদেশের সদরঘাট। ওনাদের যদিও আমাদের মতো বরিশাল নাই, আমাদের মতো ভোলা নাই, কিন্তু ওনাদের কিন্তু সমুদ্র আছে। ওনারা এই শীতগুলো নিয়ে খুবই এনজয় করে, মজা করে। আমরা ঠিক তেমন একটা জায়গায় আসছি, ভিডিও করলাম, খুবই ভালো লাগলো। যদিও হাজিদের জন্য not allow, ঢুকতে দেয় না, তারপর আমরা যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ ঢুকেছি এবং আমরা কিছু ভিডিও নিয়েছি, ছবি তুলেছি, ভালো লাগছে বেশ ভালো।
মাশাআল্লাহ, মসজিদের রহমা, সামনে মসজিদের রহমাতে আজকে মাগরিব নামাজ ইনশাআল্লাহ আদায় করব আমরা
ইনশাআল্লাহ আজকে আমরা এই মসজিদে নামাজ আদায় করব।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
এই জন্য আমাদের ফুল টিম, আমাদের ফুল কাফেলা, আমরা যাচ্ছি এদিকে।
মসজিদের রহমার দিকে। অনেক সুন্দর মসজিদ, কি সুন্দরভাবে পানি দেওয়ার সিস্টেম। এটা হচ্ছে মসজিদুর রহমা, একেবারে সমুদ্রের উপর
মসজিদ রাহমা অনেক সুন্দর একটা মসজিদ।
এই মসজিদের রহমা। কত সুন্দর একটি মসজিদ, মনোরম পরিবেশে।
সাইড সিন দেখতে হলে ওই সাইডে যেতে হবে, এই সাইডটা সাইড সিন হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোরআন শরীফের সিস্টেমের।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে মসজিদ রাহমা, মসজিদ রাহমা দিয়ে যাচ্ছি আমরা, বিচের পাশ দিয়ে হাঁটছি। জোস, খুব সুন্দর একটা জায়গা। এই সে ঐতিহাসিক মসজিদ। অসাধারণ দৃশ্য, অন্য জাস্ট ওয়াও।
এটাকে বলা হয় তামিয়া আর ফালাফিল, ফালাফিলও বলে, তামিয়াও বলে। প্রথমত এটা দেয়, এরপরে বেগুনের দিবে,
എനിക്ക് ഇത് രണ്ടും ഒരു കോഴിമുട്ടി
এরপরে
റൊട്ടിയില്.
এইটা, তারপরে এইটা, হ্যাঁ, এরপরে হচ্ছে এটা আলু দিল, সস, বাস।
يا بدري هذا نفر سوي كانسل بعدين مرة ثانية جديد سوي ثبت نفسه هذه ابشر جبال هذا باسورد يوزر نيم.
এটাকে বলা হয় তামিয়া আর ফালাফিল। ও খতম হো গয়া।